না, বনফুল কোম্পানি খুব ভালো, সুস্বাদু খাবার। আমি এখান থেকে বাজার করতে আসছি। অন্যান্য খাবারগুলো তেমন ভালো লাগে না। হ্যাঁ, বনফুলেরটা খুব ভালো লাগে।
ওনাদের সম্পৃক্ততা আমাদের কাটিরহাট বাজারকে আরো উত্তরোত্তর সমৃদ্ধ করবে। যদি মান রক্ষা করে তাহলে ইনশাল্লাহ ওনারা যে উদ্দেশ্য নিয়ে আসছে সেই উদ্দেশ্য অবশ্যই ওরা সফল হবে। কারণ আমাদের কাটিরহাট বাজারে এটা একটা বড় বাজার। আমরা চাইবো যে ব্র্যান্ড নিয়ে আসছে, ব্র্যান্ডে যতগুলো আইটেম আছে সব আইটেমের মান যেন ওনারা রক্ষা করে। অন্যান্য হাটহাজারী শাখায় কিংবা ফটিকছড়ি শাখায় যেভাবে ওনারা ফোর্স বিতরণ করে যাচ্ছে সেটা যদি এখানে থাকে, আমি মনে করি ওদের ওনাদের ওখান থেকেও আমাদের এখানে ওরা সফল হবে।
ধন্যবাদ আলমগীর ভাই। বনফুল হচ্ছে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছরের একটা ব্র্যান্ড, আমরা জানি। এখানে যত বেশি কোম্পানি আসবে তত বেশি প্রতিযোগিতা বাড়বে এবং পণ্যের গুণগত মান বজায় রাখা সচেষ্ট হবে বলে আমি আশা রাখি। এখন আমরা যদি একটা ভালো মানের কেক নিতে যাই, আমাকে অনেক দূরে যেতে হয়, হাটহাজারী যেতে হয় অথবা নাজিরহাট যেতে হয়। আমার কাটিরহাট বাজারে আমি যদি একটা ভালো মানের পণ্য পেয়ে যাই তাহলে আমার দূরে যাওয়ার প্রয়োজন আর আছে বলে মনে করি না। এবং তারা সবসময় পণ্যের মান, গুণগত মান বজায় রাখবেন, এটা তাদের প্রতি আমার অনুরোধ রইল। না হলে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা খুব অসম্ভব হয়ে যাবে।
আমরা সবসময় একটা কথা বলি, আমরা আজকে বনফুল এই পর্যায়ে আসা একটা কারণ, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি মেনটেন। কোয়ালিটির সাথে পাশাপাশি আমরা কাস্টমার সার্ভিসটা সবসময় এনশিওর করি। আমরা কখনো আমাদের কাস্টমার এমন কোনো রিপোর্ট হয় না যেটা নিয়ে আমাদের খারাপ কিছু ব্যাড রেকর্ড হচ্ছে। আমরা সবসময় কাস্টমারকে আমাদের বনফুলের কোয়ালিটি দিয়ে এনশিওর করি যেটা আমরা খুব ভালো মানের এবং স্বাস্থ্যসম্মত এবং এটা কোনো ধরনের ক্ষতিকর না, এই ধরনের প্রোডাক্ট আমরা সবসময় তৈরি করি।
আজকের প্রথম দিন সবগুলো নতুন দিন।
এখানে কত ভাই?
এগুলো কত ভাই একটা?
থেকে কিছু টাকা, দশ টাকা কম রাখছে।
কম লাগছে না?
জি জি।
আচ্ছা, এত মিষ্টির দোকান থাকতে আপনি বনফুলে কেন আসেন?
এখানের খাবারগুলো খুব ভালো, তার আগেও খেয়ে দেখছিলাম, খুব সুস্বাদু, ভালো, ওই জন্য আমি আসছি আর কিছু কেনার জন্য।
আমি অনেকক্ষণ খেয়াল।
পরে যদি এখন আরো ভালো লাগে পরবর্তী আমি আরো কিছু নিব। এখানে খাবারগুলো ভালো লাগে, ওই জন্য আমি <laughs> ঘুরে ফিরে এক জায়গা থেকে নিয়ে নিতে চাচ্ছিলাম আর কি বনফুলের খাবারগুলো।
صلاة الرحمة، صلاة البركة، صلاة التاج، صلاة الحاج.
তাদের
ব্যবসায়িক সফলতা কামনা করি।